আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে আবার একটি শয়তানি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটাকে বান চালানো বলা হয়, শত্রুর বাড়িঘর ধ্বংস করা বলা হয়। তো আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা এই কাজগুলো করবেন না, এই কাজগুলো আপনারা করবেন না। আমার হাত জোর করে অনুরোধ, শত্রুর ধন সম্পদ ও ঘর বাড়ি ধ্বংস করার তদবির। তো আপনাদেরকে বলে দেই, কেউ যদি আপনাকে কষ্ট দেয় তো তার বিচার আল্লাহ করবে, আপনি নয়। তো শিখে রাখতে পারেন, যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন কাজটি করবেন। শত্রুর ধন সম্পদ ও ঘর বাড়ি ধ্বংস করার তদবির। একটি পুরাতন কবর থেকে কিছু মাটি নিয়ে তার উপর আরবি হা অক্ষরটি, আরবি হা অক্ষরটি, শুধু হা অক্ষরটি সত্তর বার করে প্রতিবার একটি করে ফুঁক দিয়ে ওই মাটি শত্রুর ধন সম্পদ বা বাড়ি ঘরের দিকে নিক্ষেপ করবে, তা অচিরেই ধ্বংস হবে। ধ্বংস মানে একদম ধ্বংস হয়ে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।